নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব যে hamstar kombat এখান থেকে আপনারা কিভাবে উইথড্র করবেন এবং সবথেকে মানে যে জরুরি বিষয় যে আপনারা অনেকেই বুঝতে পারছেন না, অনেকে আমার কাছে প্রশ্ন করছেন, আমার টেলিগ্রাম হোক বা ইউটিউব চ্যানেলে কমেন্টে, ইউটিউব ভিডিওর কমেন্টে হোক, সবাই প্রশ্ন করছেন যে ভাই হ্যামস্টার আমাদেরকে শুধু শুধু কেন টাকা দেবে, হ্যামস্টার এদের লাভ কি? তো সেই বিষয়গুলো নিয়ে আমি আজকে আলোচনা করব। চলুন শুরু করা যাক। প্রথমত আপনাকে বুঝতে হবে যে hamstar kombat, হ্যামস্টার জিনিসটা কি। আপনাকে প্রথমত বুঝতে হবে যে হ্যামস্টার জিনিসটা মূলত একটা ক্রিপ্টোকারেন্সি। আপনাদের যে ক্রিপ্টোকারেন্সিগুলো চিনেন, যেমন TRX হোক বা ডজি কয়েন হোক বা ডক্স কয়েন হোক বা ইথিরিয়াম, এমন অনেক কিন্তু হাজার হাজার ক্রিপ্টোকারেন্সি আছে। তো আপনার যদি এই ক্রিপ্টোকারেন্সি সম্পর্কে একটু ধারণা থাকে, আপনি অবশ্যই সহজে বলতে পারবেন যে hamstar kombat কিন্তু একটা ক্রিপ্টোকারেন্সি। এই হ্যামস্টার নামক একটা ক্রিপ্টোকারেন্সি তারা তাদের শেয়ার বাজারে লঞ্চ করবে এবং এই ক্রিপ্টোকারেন্সি দিয়ে কিন্তু তারা শেয়ার বাজারে একটা বিজনেস করে একটা প্রফিট আর্ন করবে। তো তারা যদি একটা ক্রিপ্টোকারেন্সি এভাবে লঞ্চ করে, একটা ক্রিপ্টোকারেন্সি যদি লঞ্চ করে, তাহলে আপনি ভাবেন যে তাদের কতটা শেয়ার বাজার থেকে আর্নিং হতে পারে। আরেকটা বিষয় হলো যে একটা ক্রিপ্টোকারেন্সি যদি আপনি মানুষকে ফ্রিতে না দেন, তাহলে মানুষ আপনার সেই ক্রিপ্টোটা মানুষের কাছে কি যাবে? মানুষ কেন আপনার ক্রিপ্টোটা আপনার মানুষকে মানে মানে কিনবে কেন? অথবা আপনার ক্রিপ্টোকারেন্সি সম্পর্কে মানুষ জানবে বা কোথা থেকে? তো তাদের যে শেয়ার বাজারে এই ক্রিপ্টোকারেন্সিটা লঞ্চ করবে, এই ক্রিপ্টোকারেন্সি যেন তারা লঞ্চ করার আগেই শত শত মানুষের কাছে থেকে যায়, তারা যেন আবার নতুন করে প্রমোশন লঞ্চ করার পরে 1 বছর 2 বছর ধরে প্রমোশন করে যেন এই ক্রিপ্টোকারেন্সিটা মানুষের কাছে পৌঁছানো না লাগে। ক্রিপ্টোকারেন্সি লঞ্চ করার আগেই তারা আপনার কাছে দিয়ে দিচ্ছে, যেন এই ক্রিপ্টোকারেন্সিটা আপনার কাছে থেকে যায়। তো অর্থাৎ বুঝতেই পারতেছেন যে আপনি যদি ক্রিপ্টোকারেন্সিটা হ্যামস্টার ক্রিপ্টোকারেন্সি আপনার কাছে আমার কাছে যদি থাকে, তাহলে আমরা সেটা ব্যবহার করব। আর একটা জিনিস যখন ব্যবহার শুরু হবে তখন থেকে কিন্তু মেইনলি আর্নিংটা শুরু হয়ে যাবে। অর্থাৎ আপনি বুঝতেই পারছেন যে তারা যাতে ক্রিপ্টোকারেন্সিটা সবার কাছে থাকে, সবাই যেন ব্যবহারযোগ্য হয়, সেজন্য তারা কিন্তু ফ্রিতে আপনাকে এই হ্যামস্টার নামক ক্রিপ্টোকারেন্সিটা দিবে এবং এই ক্রিপ্টোকারেন্সিটা আপনি ডলার হিসেবে আপনার ওয়ালেটে শো করবে, হ্যামস্টার হিসাবে শো করবে, কিন্তু সেটা আপনি ডলারে কনভার্ট করে অথবা হ্যামস্টার ডিরেক্টলি কিন্তু বিক্রি করে সেখান থেকে আর্নিং করতে পারবেন। দ্বিতীয় কথা আপনাদের যেটা বলবো যে তারা আমাদেরকে দিয়ে কত টাকা আর্নিং করে নিচ্ছে অলরেডি। এই যে হ্যামস্টার 1-2 মাস যে আমাদের কাছে আছে, তারা আমাদের দিয়ে কত টাকা আর্নিং করে নিচ্ছে সেটা কি আপনি একবার ভেবে দেখেছেন? আছে, আপনি একটা জিনিস ভেবে দেখুন, এই যে আমি এখন গেমসটা খেলছি, এই গেমসের মাঝে কিন্তু বিজ্ঞাপন আসে। তো এই গেমসের যে কোম্পানিগুলো আছে, অবশ্যই এই গেমসের কোম্পানিগুলা হ্যামস্টারের সিইও এর সাথে কিন্তু একটা কোলাবোরেশন হয়েছে যে আপনি আমাদের এই গেমসটা যদি পাবলিককে দিয়ে খেলাইতে পারেন এবং এই গেমস থেকে যে বিজ্ঞাপনগুলো থেকে আমরা রেভিনিউ করব, সেই রেভিনিউয়ের একটা শেয়ার কিন্তু আমি হ্যামস্টার আপনাদের সাথে শেয়ার করব। অর্থাৎ এই গেমসের মালিক কিন্তু এই বিজ্ঞাপনের মাধ্যমে যে রেভিনিউ শেয়ার করবে সেটা কিন্তু হ্যামস্টার কোম্পানির অনারের সাথে একটা পার্সেন্টেজ শেয়ার করবে। অর্থাৎ দেখুন, এই পৃথিবীতে কিন্তু মিলিয়ন মিলিয়ন মানুষ কিন্তু এই hamstar kombat নামক টেলিগ্রাম বটের থেকে যে চাবিটা কালেক্ট করতে হচ্ছে, অর্থাৎ আমরা পেমেন্ট পাওয়ার জন্য যে চাবিটা কালেক্ট করতে হচ্ছে, এই চাবিটা পাওয়ার জন্য আমরা যে গেমস খেলছি, দেখুন একটা বিজ্ঞাপন চলে আসছে। এই যে চাবি পাওয়ার জন্য যে গেমসটা খেলছি, এই গেমসের মাঝে যে বিজ্ঞাপন আসে, এই বিজ্ঞাপনের মাধ্যমে কিন্তু আমরা কোটি কোটি টাকা তাদেরকে কিন্তু অলরেডি আর্ন করে দিচ্ছি। অর্থাৎ আমাদের টাকা সে আমাদেরকেই ব্যাক দেবে। তৃতীয় একটা কারণ হলো, দেখুন যে আপনি যদি হ্যামস্টার কম্বাটের ইউটিউব চ্যানেল ফলো করেন, আপনি হ্যামস্টার কম্বাটের ইউটিউব চ্যানেল ফলো করলে দেখবেন যে তাদের ইউটিউবে, দেখুন আমি যদি তার ইউটিউব চ্যানেলে ঢুকি, হ্যামস্টার কম্বাটের ইউটিউব চ্যানেলে যদি ঢুকি, দেখবেন যে তাদের ইউটিউব চ্যানেলে কত সাবস্ক্রাইবার্স, কত ভিউজ, তাদের কিন্তু সব কিছু কিন্তু মানে টোটালি একদম মানে বলতে গেলে যে একদম ফ্রিতেই সব কিছু পেয়ে গেছে। দেখুন 36 মিলিয়ন সাবস্ক্রাইবার্স, ভাই 36 মিলিয়ন সাবস্ক্রাইবার্স কিন্তু একটা চ্যানেলের কথা না। এটা যে একটা মানুষের কতদিন সময় লাগতে পারে, কত পরিশ্রম থাকতে পারে তার ধারণা কিন্তু নেই। দেখুন তাদের চ্যানেলের যে ভিডিওগুলো আছে, ভিডিওগুলো ভিউজ দেখছেন 6 মিলিয়ন, 7 মিলিয়ন, 8 মিলিয়ন, 10 মিলিয়ন, দেখুন মানে অগণিত ভিউ। এই তাদের ইউটিউব চ্যানেল থেকে তারা এইখান থেকে যে কত টাকা আর্নিং করছে সেটা কিন্তু আপনি ধারণাও করতে পারবেন না। দেখুন 3 মাস আগে চ্যানেলটা খুলছে, 3 মাসের মধ্যে কিন্তু তাদের 36 মিলিয়ন সাবস্ক্রাইবার্স হয়ে গেছে। অর্থাৎ ইউটিউব চ্যানেল থেকে তারা লক্ষ টাকা লক্ষ টাকা ইনকাম করছে। হ্যামস্টার মধ্যে যে গেমস আছে, গেমস থেকে কিন্তু তারা হাজার হাজার লক্ষ লক্ষ টাকা ইনকাম করছে। এবং তাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে, সে টেলিগ্রাম চ্যানেলে কিন্তু তারা অলরেডি প্রায় আপনার 40-50 সাবস্ক্রাইবার্স কিন্তু তারা গেইন করছে। অর্থাৎ তারা যে এই ইউটিউবে, টেলিগ্রামে অথবা এখানে আপনার এই হ্যামস্টারের মধ্যে যে গেমস আছে, এই গেমস থেকে যে আর্নিংটা করছে সেই আর্নিংয়ের একটা পার্সেন্টেজ যদি সবাইকে বন্টন করে দেয় তাতেও কিন্তু সবাই টাকা পেয়ে যাবে। অর্থাৎ আপনার টাকা নিয়ে টেনশন নাই, ইনশাল্লাহ হ্যামস্টার আমাদেরকে পেমেন্ট করবে। আপনারা জাস্ট এখানে আপনারা যে প্রফিট পার আওয়ার মাইনিংটা করছেন সেটা এ পর্যন্তই বন্ধ রাখেন, আর প্রফিট পার আওয়ার বাড়ানোর দরকার নেই। আপনারা এখন কয়েনটা হোল্ড করেন, যত বেশি কয়েন হোল্ড করবেন তত কিন্তু আপনাদের এই লেভেলটা কিন্তু বেড়ে যাবে। অর্থাৎ আপনারা লেভেলটা বাড়ান এবং আপনাদের মেইন যে ফোকাস দিতে হবে এই চাবির দিকে, এই চাবিটা কিন্তু আপনাদেরকে আর্ন করতে হবে এবং চাবিটা আর্ন করতে গেলে অবশ্যই আপনাকে গেমস খেলতে হবে। এবং তারা নতুন একটা সিস্টেম কিন্তু চালু করছে যে ডেইলি রিওয়ার্ডসের মধ্যে কিন্তু তারা একটা চাবির সিস্টেম নিয়ে আসছে। দেখুন এখানে কিন্তু আপনারা প্রথম সপ্তাহে, দ্বিতীয় সপ্তাহে, তৃতীয় সপ্তাহে প্রায় আমি হিসাব করছি প্রায় 80টা মতো আপনি চাবি কিন্তু ফ্রিতে পাবেন এবং প্রায় 1 কোটি মতো কয়েন ফ্রিতে পাবেন। অর্থাৎ আপনি কোনো একদিনও স্কিপ করবেন না, প্রতিদিন আপনি হ্যামস্টার কম্বাটে লগ ইন করবেন। লগ ইন করার পরে কিন্তু আপনি হ্যামস্টার কম্বাটের যে ডেলি রিওয়ার্ডসটা আছে সেটা কালেক্ট করে নেবেন আর গেমস খেলে আপনারা চাবি আর্নিং করবেন। এই সব কিছু যদি আপনারা ঠিকঠাক রাখতে পারেন ইনশাল্লাহ 26 তারিখে তারা লিস্টিং হওয়ার সাথে সাথে কিন্তু আপনার একটা সিস্টেমের মাধ্যমে আপনার যে ওয়ালেট কানেক্ট করবে সেই ওয়ালেটে আপনার hamstar kombat কিন্তু আপনি নিয়ে নিতে পারবেন, অথবা তারা ডিস্ট্রিবিউশন করে দেবে, সেটা টোটালি তাদের ব্যাপার। অর্থাৎ আপনার এই কাজগুলো যদি সঠিকভাবে মেনটেন করেন তাহলে আপনি একটা ভালো প্রফিট জেনারেট করতে পারবেন। আমি কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলে অনেক ইনকাম সোর্সের লিঙ্ক দিয়ে থাকি বা ইনকাম সোর্সের যে ইনফরমেশনগুলো আছে সেগুলো দিয়ে থাকি। আপনারা চাইলে কিন্তু সেখানে টেলিগ্রামে জয়েন হয়ে থাকতে পারেন, অথবা আপনি চাইলে কিন্তু আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন এবং একটা লাইক কমেন্ট দিয়ে আমাদের পাশে থাকতে পারেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।